লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না, জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না। হায়রে দুনিয়াতে নৌকা দাইয়া, দুনিয়াতে নৌকা দাইয়া, আখেরে কাদাইও না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কাফনের কাপড় পরতে হবে, ও ভাই রঙিন কাপড় চলবে না। কাফনের কাপড় পরতে হবে, রঙিন কাপড় চলবে না। হায়রে ধনী বল গরিব বল, ধনী বল গরিব বল, আজরাইল কাউকে সারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। মুনকার নকির আসবে যখন তোমার আমার কবরে, মুনকার নকির আসবে যখন তোমার আমার কবরে, হাইরে দয়া করে দিবেন দেখা, দয়া করে দিবেন দেখা, গুনাহগার উম্মত বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বারে বারে কর রে মন, এই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না। হায়রে আসল বাড়ি গোরস্থানে, আসল বাড়ি গোরস্থানে, মাটি হবে বিছানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। 3.5 হাত মাটির ঘরে থাকবা তুমি একলা, 3.5 হাত মাটির ঘরে থাকবা তুমি একলা। হাইরে সঙ্গী সাথী কারু সাথে, সঙ্গী সাথী কারু সাথে হবে না আর দেখা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না। জাহান্নামের আযাব মাবুদ সইতে মোরা পারব না। হাইরে দুনিয়াতে নৌকা দাইয়া, দুনিয়াতে নৌকা দাইয়া, আখেরে কাদাইও না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মৌতের নিদান কালে আসিবেন নবী গো আমার সামনে। আমার মৌতের নিদান কালে আসিবেন নবী গো আমার সামনে। দেখিয়া আপনাকে মরিব হাসিয়া, দেখিয়া আপনাকে মরিব হাসিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া জানাজা পড়াইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, গোসল করাইয়া জানাজা পড়াইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, লয়ন গোকুলে গোলাম বলিয়া, লয়ন গোকুলে গোলাম বলিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আসিয়া প্রাণ পাখি লইয়া পলকে যাবে গো যখন চলিয়া। আজরাইল আসিয়া প্রাণ পাখি লইয়া পলকে যাবে গো যখন চলিয়া। আসিবেন নবী গো উম্মতের লাগিয়া, আসিবেন নবী গো উম্মতের লাগিয়া। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে একা রাখিয়া আপন জন সকলে যাবে চলিয়া। অন্ধকার কবরে একা রাখিয়া আপন জন সকলে যাবে চলিয়া। আসিবেন নবী গো অদমের লাগিয়া, আসিবেন নবী গো অদমের লাগিয়া। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাফায়াতের অধিকার হাতে থাকবে আপনার, তরাইবেন নবী গো উম্মত গুনাহগার। সাফায়াতের অধিকার হাতে থাকবে আপনার, তরাইবেন নবী গো উম্মত গুনাহগার। তরাইবেন নবী গো হাসরের মাজার, তরাইবেন নবী গো হাসরের মাজার। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখিতে আসেন গো আপন নয়নে। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখিতে আসেন গো আপন নয়নে। গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, মা বাবা মরিয়া যাদের গেলেন কবরে, দয়াল নবী রাইখেন তাদের, দয়াল নবী রাইখেন তাদের মায়ার নজরে নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। নবীর আশিক হরে সবাই দুনিয়ার মাজার, নবীর আশিক হরে সবাই দুনিয়ার মাজার। নবী তোমায় পার করিবেন, নবী তোমায় পার করিবেন হাসরের ময়দান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। যার ইশারায় আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়, যার ইশারায় আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়, চিনল না রে আবু জাহেল, চিনল না রে আবু জাহেল, নূর নবীজির শান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। দু জাহানের বাদশাহ নবী আসলেন এই ধরায়, দুই জাহানের বাদশাহ নবী আসলেন এই ধরায়। সারা জীবন কেঁদেছিলেন, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। দিবানিশি জলসে হৃদয় এই কি বেদনা, দিবানিশি জলসে হৃদয় এই কি বেদনা। কোন দিন আমি দেখব চোখে, কোন দিন আমি দেখব চোখে চেহারায় আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। এই অদমের মনের মাঝে কত যন্ত্রণা, এই অদমের মনের মাঝে কত যন্ত্রণা। তুমি সারা কে দিবে গো, তুমি সারা কে দিবে গো আমায় সান্ত্বনা নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রাসূল তোমার দয়ার নজর মোদের কামনা, রাসূল তোমার দয়ার নজর মোদের কামনা। চরণেতে রাইখো নবী, চরণেতে রাইখো নবী, ভুইলা যাইও নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।